বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আজকে কিছু বিষয়ে কথা বলবো তোমাদের সঙ্গে। বিষয়টা হলো কি যে ইসলামিক নিয়ে কিছু কথা বলবো। তো আজকে তোমরা দেখো আমাদের মুসলমানদের উপরে অনেক অত্যাচার হয়েছে। এই অত্যাচার হওয়ার কারণ হলো আমরা নিজেরাই। কারণ কেন বলছি, আমরা মুসলমানরা মুসলমানরা ঠিক নাই, আমরা নিজে নিজেরা নিজেদের প্রতি হিংসা করছি এবং আমরা একে অপরকে ভালোবাসছি না এবং আমরা মানুষকে ই করছি না এই জন্য। তো আমাদের কথা হলো কি যে আমরা যে মুসলমান ধর্মের লোক, আমাদের যেটা কর্তব্য সেটাই আমরা করব। আমাদের প্রতি যে যেরকম অত্যাচার করছে করুক, কোনো সমস্যা নেই, এটার বিচার আল্লাহ করবে। কিন্তু আমাদেরকে তার আগে ভালো হতে হবে। কীরকম ভালো? আমাদেরকে আমাদের বাড়ির আশপাশে সব হিন্দু ভাই বোনেরা বাস করছে, তাদেরকে সম্মান করতে হবে এবং তাদেরকে ভালোবাসতে হবে, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না এবং মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। আবার আমরা আমাদেরকে একতা হতে হবে। এই যে আমরা এখন বর্তমানে কেরালাতে আছি, এখানে বলবো কি আপনাকে এত একতা, এখানে হিন্দু মুসলমান খ্রিস্টান এরা এখানে আছে, এদের মধ্যে এত মানে সম্পর্কটা ভালো এবং এত এদের মধ্যে মিল, আপনাকে বলে বোঝানো যাবে না। তো আপনারা দেখলে বুঝতে পারছেন তো এরকম এরকমটা আমাদের পশ্চিমবাংলা হওয়া উচিত। কারণ আমাদের পশ্চিমবাংলার অনেকেই আছে এখনও মানুষের প্রতি সেই সম্পর্ক নাই। তো আমরা মুসলমান হয়ে মুসলমানকে দেখতে পারি না, তো আমরা সকলকে ভালোবাসবো। হ্যাঁ, আর মুসলমানের একতা হতে হবে, নাহলে গোটা বিশ্বে মুসলমান মার খাচ্ছে কেন? মুসলমানের একতা নাই, সেই জন্য মার খাচ্ছে। তো আমরা আগে একতা হব, তারপরে গেলা ই করবো। তো নামাজ অবশ্যই সকলে পড়বেন, নামাজ ছাড়বেন না, নামাজ ছাড়ানো কিছু না, নামাজ পড়বেন, নামাজ ছাড়বেন না। আর কথা হলো কি যে আমার বোনেদের বলছি, আমার বোনেরা এখন পর্দা করছে কম, ওনাদেরকে পর্দা করতে হবে, ওরা পর্দা করছে না, ওরা স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, টিউশন থেকে আসছে, তো পর্দা করছে না, ওদেরকে একটু ভালোই পর্দা করে চলতে হবে। বন্ধ করো, ভালো থাকো।